পয়সা নেবে না, বাজালেও পয়সা নেবে। তো বাজা। হবে না? তুমি গেলে আমি তাহলে ও আচ্ছা। পাড়া খোঁজ করলে ঋতুপর্ণা।
বাবা লেগে যাবে বাবা।
আর দুটো আছে।
দাদা, বলছি যে আপনাদের এই যে আপনি ঢাক বাজাতে এসেছেন, আপনার দাদা আগে এক বছর এসেছিলেন, তো এবছর হয়তো মানে সে আজকে নেই, তো কতটা আপনার মনে হচ্ছে যে সেই যে সত্যি তার অভাব সদে মানে হয়তো এক মাস বলছেন হয়েছে।
এই এই হ্যাঁ, দাদা তো বহুত বছর ধরে বাজিয়েছে এখানে। তাও প্রায় আমার দাদা প্রায় প্রায় 40-45 বছর উপরে বাজিয়েছে। তা আমিও প্রায় প্রায় 30-25 বছর বাজাচ্ছি। তা দাদা এবার নেই, গত হয়ে গেছে উনি। এই পুজোতে আমরা অনেকদিন থেকে আছি, পুজোটা খুবই ভালো লাগছে আমাদের। প্রতি বছরই আমাদের এখানে আসতে হয়। এই সুভাষদার জন্য আমরা এখানে আসি। সুভাষদার কাছে আমাদের খুব ভালো লাগে। সুভাষদা আমাদের প্রতি বছর নিয়ে আসে এবং সুভাষদা আমাদের যখনই ডাকে তখনই আমরা আসি। আমাদের কাছে খুবই ভালো লাগে এটা।
আপনারা এই কজন আপনাদের দলে আছেন?
আমরা এখানে এসেছি সাতজন এসেছি। হ্যাঁ, সাতজন টিম এসেছি আমরা। প্রতি বছরই এরকমই আমরা পুরো সেট নিয়ে আমরা এখানে বাজাতে আসি। হুম।
দাদার জন্য খুব খারাপ লাগছে, দাদা থাকলে।
দাদাদের খুব, দাদা এবার নেই। এবার প্রতি বছর ছিল, আমাদের সঙ্গে থাকে, খুব একটা আনন্দ ফুর্তি লাগে, বাজাতেও খুব ভালো লাগে। উনি এবছর নেই, আমাদের খুব একটা আর কি খারাপ লাগছে, এই একটা বিষয়।
মায়ের পুজো যে নিয়ম মেনে পালন হয় সে পালনই হয়, কিন্তু হয়তো আমরা সময়ের সঙ্গে সঙ্গে অনেককে হারিয়ে ফেলি, তাদেরকে আর খুঁজে পাই না, তাদেরকে আর পাওয়া যায় না তাদের।
হ্যাঁ, সেই নিয়মই পালন হচ্ছে, পালনই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, না না, সে পাওয়া যায় না, সে।
কিন্তু মায়ের পূজা সেই অনন্তকাল থেকে চলে আসছে এবং আগামী দিনও চলবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মানে আমাদের যে মানুষ জন্ম, আমরা যদি জন্ম নিই তো মরতে হবেই, কিন্তু এই সমস্ত উৎসব সেটা কিন্তু আর কখনো থামবে না। সেটা কিন্তু যতদিন মানুষ জীব থাকবে ততদিন তারা পরম্পরা চলতে থাকবে।
না এটা, হ্যাঁ, জীবন থাকবে ততদিনই চলবে। হ্যাঁ
তো সেটা হয়তো মনে আপনি কষ্ট পাচ্ছেন, কিন্তু সবাইকে পৃথিবী ছেড়ে একদিন এই পৃথিবী যেতে হবে এবং মনে কষ্ট হয়, আমরা তাদের মায়া তাদের ত্যাগ করতে পারি না, মনে খারাপ লাগে, কিন্তু সত্যটা আমাদের মেনে নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, যেতেই হবে। হ্যাঁ,
ধন্যবাদ।
আমাদের যে মাননীয় সুভাষ জেঠু, তার জেঠুর ছবিটা ওখানে লাগিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আমরা এই মুহূর্তে যার কথা বললো আমরা তার ছবি আমরা একটু দেখাবো এই মুহূর্তে রয়েছে নিরঞ্জন দাস।
ওই দাদা ছবিটা।
ইনি কিন্তু এর আগের বছর এখানে এই ঢাক বাজাতে এসেছিলেন এবং তার ছবি রেখে এখানে কিন্তু শোক পালন করছে। আমরা সেই ছবি তুলে ধরছি এই মুহূর্তে। ত্রিশক্তি নবগ্রহ মন্দির দীর্ঘদিনের ঢাক বাদক নিরঞ্জন দাস মহাশয়ের অকাল প্রয়াতে আমরা গভীরভাবে শোকাহত।
চল ঘুরে আসি গাছ। চল ঘুরে আসি।